Hello guys, welcome back to my channel UC ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে বরিয়ালি মাছের পাতুরি করব কলা পাতার মধ্যে। কলা পাতাটা আমি ধুয়ে একটু ছেঁকে নিয়েছি রোদ্রে দিয়ে। আর এখানে আমি একটু রসুন পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই মাঝখানের শিরাটাকে আমি একটুখানি এটাও রোদ্রে দিয়ে একটুখানি নরম করে রেখেছি বাঁধার জন্য। এখন কি কি করছি দেখো। এখানে আমি আধা পেঁয়াজ, আধার থেকে একটু কম আমি এখানে পেস্ট করে নেব অল্প। আর রসুনগুলো দিয়ে দেব, আর কাঁচা লঙ্কাটাও দিয়ে একবারে পেস্ট করে আনছি। এই দেখো, মাছটা আমি ভালো করে ধুয়ে এনেছি। এখন এখানে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজটা যে পেস্ট করেছিলাম এটাকেও দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, একসঙ্গে মেখে এটা বসাবো। এখানে স্বাদ মতন একটু লবণ দিয়ে দিলাম, এখানে হলুদ দিলাম, এখানে কাশ্মীরি লঙ্কা দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম, আর কাঁচা তেল একটু বেশি করে দিতে হবে। কাঁচা তেলটা দিলে একটু স্যান্টটা ভালো করে হবে। কাঁচা তেল একটু এড করে দিলাম। এখন মেখে আমি কি করছি, সব মশলা দেওয়ার পরে এটাকে হালকা হাতে আস্তে আস্তে করে মেখে নেব। এই যে মাখাটা হয়ে গেছে। এখন আমি এখানে তাওয়াটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এখন আমি কিভাবে কি করছি দেখো। এই দেখো, কলা পাতাটাকে আমি এইভাবে দুটা পাট দিয়েছি আর উল্টাভাবে এইভাবে পাটটাকে দিয়ে দিয়েছি। এখন আমি এই মশলাটাকে সবগুলো দিয়ে দেবো একসঙ্গে। দিয়ে কিভাবে বাঁধছি এই দেখো, এইভাবে ভালো করে বেঁধে নিয়েছি। এখন হালকা হাতে এটা তাওয়াটার মধ্যে দিয়ে দেবো। পাতাগুলো বুড়ো হয়ে গিয়েছিলো, এই জন্য ভালো মতো থাকতে পারিনি। এখন এই ছোটো একটা থাল দিয়ে কম আঁচে ঢেকে রাখবো, যাতে এটা ভাপে ভাপে আস্তে আস্তে হয়ে যায়। আর স্টিমটাকে কিন্তু একদম বাড়িয়ে দিতে হবে। এই দেখো, এটা এক পিঠ আমি উল্টিয়ে দিয়েছিলাম, তখন আমি দেখাতে পারিনি তোমাদেরকে। এখন আবার এভাবে করে, এইভাবে যদি না হয়, অসুবিধা হয়, তাহলে কিন্তু আরেক রকমের সিস্টেম আছে। এইভাবে এটাকে একটা কিছু দিয়ে, থাল বা প্লেট দিয়ে এটাকে ঢেকে নেবে। ঢেকে এইভাবে এটাকে বাম হাতে ঢুকে এখানে একটা হাত দিয়ে উল্টিয়ে দেবে। আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কিভাবে উল্টাচ্ছি আমি। এই যে এটা এখন প্লেটের মধ্যে লেগে আছে। এখন আবার এই পিঠটা তো হয়ে গেছে। এখন আমি তারপরের পিঠটাকে আবার তাওয়াটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবার ঢেকে রাখবো। এইভাবে শর্টকাটে যারা উল্টাতে না পারো এইভাবেও উল্টাতে পারো। এই দেখো, এটা হয়ে গেছে। এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে কেমন হয়েছে। এই দেখো, আস্তে আস্তে করে এটা খুলে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু একদম গোটা গোটা আছে। এই দেখো, গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করে দিও, আমার পাশে থেকো, আমার পরিবারে জয়েন্ট হয়ে যাও। আমিও তাহলে তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। বাই বাই বন্ধুরা।